হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাতে আসলাম মরিচ গাছের যে ফুল ঝরে পড়ে যায় একটা সমস্যা, এটা অনেকেরই হয়ে থাকে, আমারও হতো। কিন্তু আমি যখন এই দ্রবণটা ব্যবহার করা শুরু করি আমার আর মরিচ গাছে ফুল ঝরে পড়ে না। তোমাদেরকে ওইটাই দেখাতে আসলাম। এই দ্রবণটাতে আছে সরিষার খোল ভিজানো পানি, সরিষার খোল ভিজানো পানি আর হলুদ গুঁড়া, এই দুইটা দ্রবণ একসাথে মিশিয়ে ভালো করে তারপরে এটার সাথে পানি, এক লিটার পানিতে এক লিটার পানিতে আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে আমার যতগুলো মরিচ গাছ আছে অতগুলোতে আমি প্রয়োগ করব, তাই এখানে আরও অনেকগুলো পানি মিশিয়ে তারপর তোমাদের মরিচ গাছের মরিচ গাছ অনুযায়ী তোমরা পানি মিশিয়ে এখানে ব্যবহার করতে পারো। শুধু মরিচ গাছ না, এটা লেবু গাছে ফুলে কুড়ি আসলেও তখন এটা প্রয়োগ করা যায়। তারপরে তোমার লাউ গাছে প্রয়োগ করা যায়, শসা গাছে প্রয়োগ করা যায়। এখন আমি মরিচ গাছের এই যে ফুল ঝরে পড়ে যায় এই কুড়ির সমস্যার জন্য আমি সবসময়ই মরিচ গাছে এই দ্রবণটা ব্যবহার করে থাকি। এটা তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। দেখো ফুলের কুড়ি, ফুল কিন্তু ফোটে নাই, ফুলের কুড়ি মাত্র বের হচ্ছে, সেই সময় তোমরা মরিচ গাছে এটা প্রয়োগ করবা, ভালো রেজাল্ট পাবা। আমার চ্যানেলটা যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। বন্ধুরা দেখো আমি কিভাবে প্রয়োগ করতেছি। প্রত্যেকটা টপেই সমানভাবে দিবা। এই যে যে গাছগুলোতে কুড়ি আসছে ওইগুলোতেই শুধু ব্যবহার করতেছি, যেগুলো ছোট ছোট ওইগুলো না, আমার বাচ্চা ওইখানে দুষ্টামি করতেছে। এই যে দেখো আমার এই প্রত্যেকটা গাছে কুড়ি আসছে, এই এই টবগুলোতে কুড়ি আসছে, আর এই পাশেরগুলোতেও কাটিং করা হয়েছে। আর এখানে মরিচ বাগান বানাইছি আমি পুরা তোমাদের ছাদ বাগানে। এই যে বাই।